হে দৈত্য দৈত্য দৈত্য
জলপরি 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 দত্ত দত্ত দত্ত। স্ট্রবেরি স্ট্রবেরি স্ট্রবেরি।
কমলা কমলা কমলা। হা হা, স্ট্রবেরি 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 স্ট্রবেরি।
এ আমার জায়গা দিস না কে? তুই একাই ভিডিও করবি? আমি দেখবো তাই।
হয় তাই, আমি যখন তাই।
তোর সাথে ভিডিও করবো না, বেশি কথা বলে কিন্তু।
তোর সাথে ভিডিও করলাম না, বেশি কথা কইলে আবার মুখ ভেঙ্গাস।
আবার মুখ ভাঙ্গাস। এই তোর সাথে কিন্তু ভিডিও করবো না।
ওই ওই এ বেটা ওরা হইলে না রে।
বাংলাদেশ পতাকা, বাংলাদেশ পতাকা, বাংলাদেশ পতাকা,
ভারতের পতাকা, ভারতের পতাকা, ভারতের পতাকা। হ হ, তোর ভারতের পতাকা সুন্দর, ভারতের পতাকা। Hey Spiderman, Spiderman, Spiderman.
Superman Superman Superman,
Hey বেটা,
Spiderman Spiderman.
হে বন্ধু, বন্ধু
কি হয়েছে?
শোন, সে একটা চালু করতো আর ওই যে ওডি দে দে।
কোনটি?
আরে বেটা ওই যে ওডি ওডি।
তামিল সিনেমা নতুন?
আরে বেটা না, ওই যে ওডি ওডি।
তাহলে ওইটি কোনটি? বড় সিনেমা নতুন আসছে রে।
আরে বেটা ওইডি ওডি।
হ্যাঁ বেটা বস না, ওইটি ওইটি কোনটি আমি কি বুঝি নাকি?
হালার আবাল সারাদিন বেটা দেখো চোখ বেটা কানা করে হালাইলি, আর আমি চাইলাম দিলি না, হালা বোকা।
বন্ধু আমারে কি কয়ে গেল আপনারা কিছু বুঝলেন? বন্ধু, ও বন্ধু, কি কথা আছোস?
কি রে বন্ধু,
আমি না বিয়া করবো আর একটা, বুঝছস?
হ্যাঁ বেটা তুই না এই যে সেদিনকে বিয়া করলি বেটা, আবার বিয়া করবি?
আরে তোর ভাবি তো আছে, এই যে ফোন বিয়া করবো, ফোন বুঝছস না, এই ফোনে কথা শুনে না, বুঝছস? ডিজিটাল বউ নিয়ে আসবো, ডিজিটাল বউ। ল জায়গা।
হ্যাঁ বেটা ওটা ডিজিটাল বউ হইব না রে, ও যে ডিজিটাল ফোন নিয়ে আসবি এটা কইবি তো, না না ডিজিটাল বউ নিয়ে আসবি বেটা, তোর ঝাড়ু দিয়ে বাইরে আইবো তো।
তাহলে
আয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
না ও না না, তুমি এখানে বসে রয়েছো, নানি তো ওদিকে গেছে গা, চলে গেছে।
আমি কি করবো তো নানি গেছে গাতে।
নানি রে তুমি ফিরাবা না?
না দেখা
ও নানি গেছে, তোমার কোনো কষ্ট লাগে না, কারণ তোমার খুঁটি নড়বড় করে, বুঝছো?
দেখছস হমন্দি নাতির কথা শুনছস?
উচিত কথা কইলেই দোষ।
এই ভুট্টা, এই ভুট্টা, ভুট্টা,
গাজর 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 গাজর। Police police police.
doctor doctor Doctor. ও হ হ, পুলিশ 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 পুলিশ।
মোরগ মোরগ মোরগ।
আপেল আপেল আপেল। হ হ, সেই সুন্দর মোরগ, সেই সুন্দর মোরগ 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 মোরগ।
আমি দুঃখে ময়রা যাই। আমি।
বাংলাদেশের পতাকা, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের পতাকা,
ভারতের পতাকা, ভারতের পতাকা, ভারতের পতাকা, হ হ, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের পতাকা সেই সুন্দর, বাংলাদেশের পতাকা সেই সুন্দর, সেই সুন্দর।
ও বাংলাদেশের পতাকা,
লাল আপেল,
সবুজ আপেল,
লাল আপেল, লাল আপেল,
সবুজ আপেল, সবুজ আপেল।
লাল আপেল, হা হা হা, সবুজ আপেল, সবুজ আপেল, সবুজ আপেল।
ও না না, তুমি এখানে বসে রয়েছো, তোমার বলে চুলকানি হয়েছে, এই যে চুলকানি মলম আনছি।
তোর এডি কেডা কইলো যে আমার চুলকানি হইছে?
এ নানি কইছে
দেখছস তো নানি তাহলে তোরা সবই কয়, তো নানির লাগে তোরা তো পিরিত কে রে?
এটা তোমার কল লাগো, অনেক ভালোবাসা আছে। দাঁড়াও, তুমি নাও তোমার চুলকানি মলম নাও।
নানিরে কয় এত কিছু লাভ নাই, তোকে যে পিরিত এত কিছু তোরে কয় লাভ আছে?
উচিত কথা কইলেই দোষ।
দেখছস? তালা তালা তালা, বেড়া,
সাবি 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 আ সাবি সাবি সা। গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল,
শাপলা ফুল, শাপলা ফুল, শাপলা ফুল, হা হা, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল। তালা তালা তালা।
সাবি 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 তালা তালা তালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ ভাই, গাছে কি কথা কয় নাকি?
কি রে ভাই?
এমন কথা কে? কই কথা তো কয় না,
আরে ভাই শোনেন, লোকে বলে দেওয়ালের নাকি কান আছে।
তাই নাকি?
হ্যাঁ, তাই আমি বলতাছি, আরে মিয়ান না অনেক গোপন কথা কইছি, তাই শুনতাছিলাম যে দেওয়াল গাছেরও কি কান আছে নাকি?
হ্যাঁ বেটা, গাছে তো কোনো কথাই কয় না। ফাইজলামি মারাও তুমি, হ্যাঁ ফাইজলামি মারাও, দেওয়ালের কান আছে, তুমি গাছের সাথে গান গান গাইতেছ, ফাইজলামি মারাও। আগে আমি গরিব ছিলাম, এখন আমার পকেটে টাকার অভাব নাই, ব্যাগ ভরা অভাব নাই। দেখছেন খালি টাকা টাকা, কি মজা, খালি টাকা ব্যাগ ভরা।
কিরে ভাই,
কি অবস্থা ভাই তোমার?
তোর কাছে বলে ব্যাগ ভরা টাকা আছে, তো তোর আমি 1000 টাকা করে আমার দে,
আরে আমি তো একটা ভিডিও বানাইতেছি, আমার ব্যাগ ভরা টাকা নাই তো।
তো দেখি কি আছে।
না না টাকা নাই, বিশ্বাস কর টাকা নাই, নিস না নিস না।
দেখছস বেটা পানির বোতল, তাই তো কই তোর মতো ফকিরের কাছে আমার ব্যাগ ভরা টিয়া থাকবো। শালা যা ফকির।
ধরা গেলাম রে বন্ধুর কাছে। আল্লাহ।
আইলো রে, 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 আইলো রে।
এ ভাই কি হয়েছে?
হ্যাঁ
কি আইলো? কি হয়েছে ভাই?
আরে ভাই, শরীরটা বহুদিন ধরে জং ধরে রয়েছিল তো, তাই দেখতাছিলাম যে দৌড় প্রতিযোগিতা করতেছিলাম, দৌড়াইতে পারি নাকি।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরাইলেন?
হ্যাঁ
আইলো আইলো। এই এই বেটা, তুই আমার ভয় দেখাইছ? হ্যাঁ এই ভয় দেখাইছ, আর ভয় দেখাবি?
হ্যাঁ।